এই মুহূর্তে আমি আছি চৌধুরী বাড়ি, পশ্চিম খাবাসপুর, ফরিদপুরে, এবং এখানেই পুলিশের কর্মকর্তা পলাশ সাহা বিয়ে করেছিলেন। ভরত সাহা তার মেয়ে, একমাত্র মেয়ে সুস্মিতা সাহাকে। ভরত সাহা এখনও বেঁচে আছেন, সুস্মিতা সাহা বাড়িতে অবস্থান করছেন। বাঁধন সুস্মিতা সাহার ভাই, তিনিও আছেন এবং ভরত সাহার স্ত্রী অর্থাৎ পলাশ সাহার শাশুড়িও আছেন। কিন্তু আমরা চেষ্টা করেছি কথা বলার জন্য, কিন্তু কথা বলতে রাজি হন নাই। বারবার জিজ্ঞেস করেছি, বারবার চেষ্টা করেছি, লুকানোর চেষ্টা করা হয়েছে, অর্থাৎ নিজের বাঁধন বারবার তার বোনকে লুকানোর চেষ্টা করেছেন। লুকানোর চেষ্টা কেন করেছেন সেটাই আমার কাছে প্রশ্ন ছিল। তারা কথা বলতে চাননি, গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন না, বারবার তাড়িয়ে দিচ্ছেন। তিনি সুস্থ, তিনি কথা বলছেন না, তার মা সুস্থ, কথা বলছেন না, তার বাবা সুস্থ, কথা বলছেন না। বলছেন বোন অসুস্থ, বোন বিভিন্ন কারণে কথা বলতে পারছে না, এলোমেলো তথ্য দিচ্ছে। কেন এলোমেলো তথ্য দিচ্ছে? কেন আমরা তথ্যগুলো পাচ্ছি না? আমি তার বাড়িটা দেখাতে চাই। একেবারে মধ্যবিত্ত, গরিব বলতে পারি, সেই গরিব পরিবার থেকে বিয়ে করেছিলেন পলাশ সাহা। আমি যদি একটু যাই সামনে, একেবারে শেষ কর্নারে হলুদ বাড়িটাই হচ্ছে ভরত সাহার বাড়ি, অর্থাৎ পলাশ সাহার শ্বশুরের বাড়ি, এই বাড়িটাই। আমি একটু চুপ করে আছি। এটা হচ্ছে ভরত সাহার বাড়ি, অর্থাৎ পলাশ সাহার শ্বশুর বাড়ি। এখানেই পলাশ সাহার স্ত্রী, পলাশ সাহার শ্বশুর, শাশুড়ি এবং একমাত্র শ্যালক অবস্থান করছেন। তারা কোনোভাবেই কথা বলবেন না। আমরা 1 ঘন্টা ধরে চেষ্টা করেছি। খালি বলছে আমার দাদা খুব ভালো ছিলেন, বোন জামাই খুব ভালো ছিলেন। শুধুমাত্র একটা ঘর, এই হচ্ছে পলাশ সাহার বাড়ি আসলে, এবং এখানেই তিনি বিয়ে করেছিলেন। আমরা প্রতিবেশীর কাছে শুনলাম, প্রতিবেশীর কাছে জানার চেষ্টা করেছি। ভরত সাহা ব্যবসায়িকভাবে ধরা খেয়েছেন এবং আরও অনেককে ধরা খাইয়েছেন, অর্থাৎ ব্যবসায়িক হিসেবেও তিনি খুব ভালো ছিলেন না, ভণ্ড বা প্রতারক টাইপের ছিলেন। বাঁধন সম্পর্কেও অনেকে জিজ্ঞেস করলাম, কেউ জানেই না সুস্মিতা সাহার আরেকটি ভাই আছে, অর্থাৎ ভরত সাহার সন্তান আছে, ছেলে সন্তান আছে। সুস্মিতা সাহা সম্পর্কে বললাম, বলল যে তাকে খুব একটা বাইরে মেলামেশা করতে দেখতাম না, চুপচাপই দেখতাম। তো এক একজন এক এক রকম তথ্য দিচ্ছে। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো তারা যেন অবশ্যই সঠিক তদন্তের মাধ্যমে এটা বাইর করে। ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন এখানেই হচ্ছে। আপা, পলাশ সাহাকে চিনতেন? চেনেন না? এই একজন ছিলেন, তিনিও কথা বলছিলেন। তিনি আসলে প্রথমে কথা বলেন।